জানাচ্ছি। প্রথমে বলি, আমি 2-3 দিনের বা 4-5 দিনের একটা ব্রেক নিচ্ছি। নেক্সট কথা, তোমরা আমাকে অনেকেই বলছো যে ক্ল্যারিফিকেশন দিতে হবে, বলতে হবে যে কেন এগুলো হচ্ছে। আমি একটা কথাই বলবো যে আমি একটা জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করি এবং আজও পাঁচ রাস্তার মোড়ে দাঁড়িয়ে যদি সেন ফ্যামিলি কেমন বা কী জিজ্ঞেস করা হয়, যে কেউ বলে দেবে সেন ফ্যামিলি কেমন, যে কেউ বলে দেবে। সেখান থেকে দাঁড়িয়ে আমার কাউকে কোনো ক্ল্যারিফিকেশন দেওয়ার নেই।
তোমার 2-4 দিন না, তোমার বেশ কিছু দিন ধরে, এক মাসও করতে পারো, তুমি ভিডিও অফ রাখো, আগে নিজেকে চেঞ্জ করো, এই অহংবোধ তোমার মধ্যে দিয়ে ঝেড়ে ফেলো, বুঝেছো? নোংরা যেমন গা দিয়ে ঝাড়ে, আমি বন্নির উদ্দেশ্যে বললাম, পাঁচ মাথা মোড়ে দাঁড়িয়ে তোমাদের পরিবার, তোমাদের নাম ডাক, তোমাদের সারনেম, তোমাদের পদবি সবার চেনা, কিন্তু ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম মানে ওয়াইটিতে এইটা বলে পরিচিতি লাভ করা যায় না। এর জন্য নিজেকে প্রচণ্ড খাটতে হয় নিজের চ্যানেল গ্রো করার জন্য। আর তোমাদের মতন যারা অন্যের ঘাড়ে বন্দুক রেখে চ্যানেল রাতারাতি গ্রো করার চেষ্টা করেছো, সেখানে দাঁড়িয়ে অবশ্যই তো কর্তব্যপরায়ণ থাকা উচিত সেই চ্যানেলটার প্রতি, যার জন্য আজকে তোমার পরিচিতি লাভ, তাই না? সত্যি করেই ক্লারিফিকেশান দেবে না, কারণ তোমরা পরিবারের সেই ক্লারিফিকেশান যখন দেবে না, তাহলে বোঝাই যাচ্ছে তোমার 50K সেলিব্রেশনও বোধহয় আর হলো না। হ্যাঁ, আগামী দিনে হবে, নোংরা দেখতেই তো আমরা যাই না, নোংরা শুনতেও যাই, তাহলে সেখান দিয়ে তোমাদের মতন চ্যানেলগুলো বাদ যাবে না। 50K থেকে 49K-তে চলে এসছো, তা বুঝতে পারছো তো মানুষ কীভাবে তোমাকে ট্যাগ করছে। চলো বন্ধুরা, এইটুখানি দিয়ে স্টার্ট করলাম, আগে ওর বক্তব্য শুনি, চলো মেন কোর্সে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। নতুন একটা টপিক বা নতুন একটা বিষয় নিয়ে আমি বলতে এলাম, সেনসেশন। আর অবশ্যই করে ইনসাইড আউট সবাই চেনো। আচ্ছা, এদের চিনি বলেই আমরা, আমি আগে বলি ইনসাইড আউটকে চিনি, তারপরেই কিন্তু আমরা সেনসেশন মানে পম্পিকে চিনি, অরিন্দম অবশ্যই তাদের একটি মাত্র কন্যা সন্তান মিমলি। এইবার কেন এইগুলোকে নিয়ে মানে এই বিষয়টা নিয়ে এলাম, তিন্নির নাম চলে আসছে, বন্নির নাম চলে আসছে এবং রুদ্র। বন্নি হচ্ছে, এই জায়গাটা আমার একটু পরিষ্কার করে দিতে হবে, না হলে না মানুষ হাতড়াবে অন্ধকারে। দেখো ইনসাইড আউট একদম ধারাবাহিকতা বজায় রেখে দেখি না, সেনসেশনও তাই, পম্পির ভিডিও ধারাবাহিকতা বজায় রেখে দেখি না, কিন্তু যখন ওকে একটা ভিউয়ার্স খুব মানে উত্তক্ত করছিল, সেই সময় ও একটা ব্যবস্থা নেবে বলেছিল, সেই সময় ওকে নিয়ে ভিডিও করেছি। পম্পির থেকে আমরা চিনলাম বন্নি। এই বন্নিকে, বন্নি হচ্ছে অরিন্দমের খুড়তুতো বোন, নিজের বোন না, মাথায় রাখবে। অরিন্দম হচ্ছে তার মা বাবার একটি সন্তান, আর বন্নি হচ্ছে ওই ওরা একান্নবর্তী পরিবার বোলপুরে, সেখানে মেজো মা বলা হয় অরিন্দমের মাকে। একটু পরিষ্কার করে দিচ্ছি, তাহলে আপনাদের সুবিধা হবে। আচ্ছা, পম্পি তো জানেন বহু বছর বিয়ে হয়েছে ওদের। তারপরে হচ্ছে বন্নি। বন্নির বিবাহিত জীবন বেশি দিনের না, 2 বছর খুব জোর হলে হবে। একটি মাত্র পুত্র সন্তানের জন্ম দিয়ে, এই মুহূর্তে একটা পুত্র সন্তানের জন্ম দিয়েছে। প্রচুর হচ্ছে, বলছি না, দর্শক, কিছু দর্শক খুব ভালো আছে, আর কিছু দর্শক মানে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটো বার করে এনে আর সেটা কোন লেভেলে নিয়ে যায় সেটা আমরা দেখেছি। এখন এই মুহূর্তে আমার মনে পড়ছে একজনের কথা, সে হচ্ছে কি হ্যাপি উইথ মামন, মনে আছে সবার?
হ্যাঁ হ্যাঁ, মামনের কথা, যা সাবস কমিয়ে দিয়েছিল রাতারাতি হাজারের নিচে, ঠিক বন্নিরও তাই হয়েছে। কেন কেন হলো দর্শক, কেন ওকে আনসাব করে দিল, কি কারণে? এতগুলো দর্শক ভুল বুঝলো, সব নিয়ে আসবো। প্রথম আমি শুরু করি ইনসাইড আউট, সবাই চেনেন ওদের, সৌহার্দ্য আর সবাইকে চেনেন, সৌহার্দ্যকে চেনেন আর অর্পিকে চেনেন। আর এইদিকে সৌহার্দ্যের বোন হচ্ছে পম্পি, পম্পির হাজবেন্ড হচ্ছে অরিন্দম। অরিন্দম, এবার আমি একটা কথা বলি, এরা সেন পরিবার, এই যে সেনসেশন নাম দিয়ে করেছে। আচ্ছা, বন্নির একটা কথা তুলে ধরে আমি ভিডিওটা শুরু করি। সে বলছে, আমাদের মোড়ের মাথা কেন, আমাদের এখানে সবাই চেনে সেন পরিবার কেমন। অবশ্যই করে কোনো মানে ঐতিহ্যপূর্ণ বংশ, এবং এই বংশটা বা এই পরিবারটা জানো তো খুব নামজাদা। এদের পূর্বপুরুষ, পূর্ব মানে মানুষরা এই ভালো ভালো কাজ করে এসছে, এই জন্যে এই পরিবারটা নামজাদা হয়েছে। কোথায় হয়েছে? এলাকায় হয়েছে। খুব জোর হলে বে এলাকাতেও পরিচিতি লাভ করে। কিন্তু ওয়াইটি হচ্ছে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, সেখানে পরিচিতি লাভ করতে গেলে মানুষকে প্রচুর কাঠখড় পোড়াতে হয়। সেখানে সুবিধা হয় যদি আমার পরিবারের কারও যদি চ্যানেল থাকে এবং সেটা অবশ্যই করে ভাইরাল। সেখানে দাঁড়িয়ে পম্পি আর অরিন্দমের চ্যানেলটা মানুষের এখন আর অচেনা নেই, জানার কিছু বাকি নেই। সেখান থেকে দাঁড়িয়ে অরিন্দম দাদা বন্নি খুব সহজ হয়েছে বন্নির চ্যানেলটা দাঁড়াতে। এখন তো রুদ্ররও চ্যানেল করেছে, 35টা কি তার বেশি সাবস, এখন হয়তো আরও হবে, ফোকলার মতন। ফোকলা এলো, দেখলো, জয় করলো, বলে না এলাম দেখলাম জয় করলাম। তাহলে এদের পিছনে কত কদর্য কাহিনী আছে বলেই মানুষ এদের দেখতে আসে, সেটাও জানতে হবে। না, আমি এখানে বন্নির কথা বলছি না, কিন্তু বন্নির ভূমিকাও এখানে কোনো রকম সদার্থক ছিল না। দেখো, আমি স্পষ্ট কথার মানুষ, হয়তো আমি কোথাও ভুল হতে পারি, আমাকে কারেকশন করবেন আমার ভালোবাসার মানুষরা বা যারা তাদের দেখেন। কোথা দিয়ে এই অশান্তির সূত্রপাত? অশান্তির সূত্রপাত হচ্ছে আপনি পরিবারের মানুষজনদের ভালো করে চিনবেন, আপনার পরিবারের মানুষজনদের। আপনি সেই পরিবারে গেছেন অনেকদিন পর, আপনি কিন্তু আমি বলি না প্রাইমারি স্টেজে মানুষকে ভালো বোঝা যায়, সে কিন্তু ঢুকে বুঝতে পারবে কার একটুখানি দূর এসছে এসছে তার ব্যাপার। আমি কিন্তু ওই যে এগ বিরিয়ানির সাথে ওরা মাটন আর চিকেন করলো না, আমি কিন্তু বন্নিকে দেখেছি যতবার পম্পি ব্লগ করছে ওদের নিয়ে একবারও ফিরে তাকায়নি। ওর অহংকার সারা শরীরে মানে উতলে উতলে উঠছিল, সেটা কিন্তু বোঝা যাচ্ছিল। আর ওখানে পম্পি পম্পি ভীষণ হাসমুখ একজন মহিলা, কখনোই সে এ না, গম্ভীর না, অ্যাটিটিউড দেখায় না, তাহলে সে ওই ওরকমভাবে হাসতো না। আর ওর পরিবার, ওর দিনচারিতা দেখে আমরা বুঝতে পারি মানুষের সাথে কত মিশতে পারে। ওর কমপ্লেক্স, ওর মেয়ের গার্জিয়ান সার্কেল, এদের সাথে ওর মিলমিশ দেখে, ওর কমপ্লেক্সে দেখলে বোঝা যায় ও কতটা মানে মানে কি বলবো উদার মন মানসিকতার মানুষ এবং সবার সাথে সে বন্ধুত্ব রাখে। এ আমরা দেখেছি ভাই বোনের মধ্যেও হয়েছে, সেটাকে বেশি দূর বাড়াতে দেয়নি। দেখো, যাদের পেটে শিক্ষার মাথায় বুদ্ধি আছে তারা এইটাকে নিয়ে কখনোই কি বলবো কন্টেন্ট করবে না, ভিডিও করবে না। আজকে দেখেছেন কিভাবে পম্পি চুপ করে গেছে, ওকে দেখেই বোঝা যাচ্ছে ওর মনের উপর দিয়ে ঝড় বইছে। আর সেই আগুনে ঘি ঢালতে সক্ষম হয়েছে পরিবারের জামাই, বুঝতে পারছেন? জামাইও কিভাবে এদের পর্যবেক্ষণ করে যে না, এই জায়গাটা আমার বইয়ের চ্যানেলটা, আমার তো একটা বাচ্চা হয়েছে, আমারও তো খরচা বাড়বে, চলো কন্ট্রোভার্সি লাগিয়ে দিই। না, কন্ট্রোভার্সিটা কিভাবে লেগেছে সেটা আগে বলি। মানে এই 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 যে উত্তপ্ত পরিবেশটা, ভিউয়ার্স, আমি বলি না ভিউয়ার্সরা মারাত্মক জিনিস, এর কথা ওকে, ওর কথা ওকে, ওর কমেন্ট বক্সে কমেন্ট করে সে এমন একটা ভাব দেখাবে যে আমি কিন্তু তোমাকে সাপোর্ট করি। প্রচুর আছে আমার নিজের দেখা, ওখানে গিয়ে করছে লাইভে, তার কমেন্ট বক্সে আবার মানে যাকে মানে বোঝাচ্ছে আমি তোমাকে ভালোবাসি, তাকে এসেও ঠান্ডা রাখছে। মানে আমি এদের ক্যারেক্টার দেখে আর সত্যি করে আজকে এসে মেলাচ্ছি, সত্যি করেই এই যে ভিউয়ার্সরা রাতকে দিন, দিনকে রাত, নয়কে ছয়, ছয়কে নয় বানিয়ে দিতে পারে, সেখান থেকে ওদের ভিউয়ার্সরাও বাদ যায়নি। তবে বন্নির কি কোনো দোষ নেই? অবশ্যই করে দোষ আছে। একান্নবর্তী পরিবারে এরকম হিন্টালি মার্কা, যেখানে সে বাপের বাড়িতে এসছে, তার কি করা উচিত? সবাইকে নিয়ে তাকে তো রান্না করে খাওয়াতে হচ্ছে না, হচ্ছে না তো? তাহলে সেখানে যদি পম্পি যায়, এতদিন পর দাদা গেছে, জ্যাঠতো তো দাদা, তাহলে তাকে তো তোমার উঠে আনন্দ লাভ দিয়ে করতে হবে না, মুখটার মধ্যে সেই আনন্দের যদি বহির প্রকাশ থাকে তাহলে মানুষে নেবে। আজকে ভিউয়ার্সরা বুঝতে পেরেছে, আজকে ওর মুখ দেখলেও বোঝা যাবে যে ওর মনে কত, মানে দেখা যাচ্ছে যে ওদের এত ভিউজ, এত মানুষে চেনে, তাহলে আমাকে কেন চিনছে না বা আমাকে কেন ভালোবাসছে না? দেখো, পরিবার সেন, পরিবার সেন বংশ, তোমাদের এলাকায় তোমরা পরিচিতি লাভ করেছো, ওয়াইটিতে লাভ করতে গেলে তোমাকে ওই পম্পির মতন হতে হবে। পম্পি একটা উদার মানসিকতার মহিলা, আমি বলবো, 100 বার বলবো। সেই সময়ও আমি পম্পির দলে ছিলাম, কারণ পম্পির দিক থেকে কোনো রকম ভুল হয়নি। এক ভিউয়ার্স ওদের জ্বালিয়ে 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 খাচ্ছিল কমেন্টের মাধ্যমে। যাই হোক, সেটা অন্য ব্যাপার, সাইবার বুলিং যাকে বলে সেটা করছিল। এইখানে হয়েছে, দেখো আমরা দেখেছি কেউ ওদের পরিবারে কারো বাড়ি গেলে হুমলি খেয়ে এসে পড়ে এবং বোঝায় যে কত আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, বোঝানোর দরকার হয় না, আমরা বুঝে নিই। সেই জায়গায় দাঁড়িয়ে তারা যখন ফেরত আসছিল বাঙ্গালোরে, সত্যি করেই তো কেউ বেরিয়ে একটুখানি মানে এ করেনি। সেই ওর মা, কার মা? অরিন্দমের মা শুধু এসেছিল। আচ্ছা, এখানে অনেকেই বলছে যে বন্নি বন্নির জায়গায় ঠিক আছে, রুদ্র রুদ্রর জায়গায় ঠিক আছে। কিভাবে ঠিক আছে? জামাই কি করে ঠিক আছে? 1.5-2 বছর সেই সংসারে এসে তার এত বড় ফুটানি কি বাদ? কারণ তার বইয়ের চ্যানেলটাকে তার দাঁড় করাতে হবে। কিন্তু ওই যে হিতে বিপরীত হয়েছে, বলি না, বুমেরাং হয়ে ফেরত যায়, দেন দেন হাজারের উপর আনসাপ করে বেরিয়ে গেছে, যেরকম মামুনকে করেছিল। দেখো, দর্শকরা তো অ্যাটলিস্ট ঠিক ভুলটা বোঝে, তাই না? তারা যেমন কান ভারীও করতে পারে, তাদের দ্বারাও কিন্তু একটা চ্যানেল খাড়া হয়ে যেতে পারে রাতারাতি, আবার দুর্মুষের মতন গুঁড়িয়ে দিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে পারে, যেটা আমরা ফোকলাকেও দেখেছি। ফোকলা নিজে নোংরামি করেছে, বউ ভাগিয়ে এনে সে অন্যকে বলছে, এই ওর জানিস একটা বাচ্চা আছে, কি করে তুই ওর সাথে প্রেম করলি? আবার ক্যাথাকে বলেছে, কিরে তোর ছেলে বড় হলে ছেলের বন্ধুরা জিজ্ঞাসা করবে, তোর এটা কত নাম্বার বাবা? ও যে শুরুয়াতটা করেছে, অসভ্য হারামজাদা ছেলে, সেটা কিন্তু একবার বলে না। যাকে এদের প্রসঙ্গ এখানে না, মানে একটু তুলনা টানলাম। এই নোংরাদের মানুষে দেখতে যায়, সাবস করে, আর রাতারাতি চ্যানেলটা গ্রো হয়। এদের কি দেখে আপনি এদের মানে মনে করবেন যে এরা সোশ্যাল ইনফ্লুয়েন্সার? এরা তো নোংরামি করছে, সমাজে নোংরা বার্তা দিচ্ছে, সমাজ অধপতনে নরকে যাক সেটা চাইছে। তাহলে এদের একদম ইগনোর না, আনসাব করে দেওয়া উচিত। যেরকম বন্নি, হ্যাঁ আমি বন্নির এগেনস্টে কথা বলবো, কারণ বন্নি পারতো তার রুদ্রর মুখটা বন্ধ করতে, যে না তুমি জামাই, তুমি এখানে কিছু করতে পারো না। আর সেটা পম্পি দেখিয়ে দিল, আমি পরিবারের বউ, আমি প্রথম এসেও আমি কিন্তু কিচ্ছু বলছি না। পম্পির ব্লগে যখন ও বোলপুরে আছে, যেদিন ওরা বিরিয়ানি খাচ্ছিল, সেদিন বলছে, এই আমি কিন্তু পুরনো, এই খেতে বসো, রুদ্র রুদ্র খেতে বসো, এবার মানে ওর একটা অধিকার, সেটাকে কীভাবে, যদিও দর্শকরা <laughs> এটা সূত্রপাত ঘটিয়েছে যে কি গো তোমাকে তো সত্যি করে সেভাবে সি আপ করলো না, সেই আনন্দ এদের মধ্যে ছিল না। দেখো সে সদ্য মা হয়েছে, এটাও যেমন ঠিক, তেমনি মানুষে বলছে ও ছেলের মা হয়েছে বলে ওর অহংকার। দেখো এখনকার দিনে ছেলে মেয়ে বলে কিছু নেই। এইটার যদি বিচার করতে হয়, আমি বলবো আমি ছেলের মা, কিন্তু মনে মনে এখন আমি ভাবি যে আমি একটা কেন মেয়ে নিলাম না, আমার কেন মেয়ে হলো না, না আমি আমার অসন্তুষ্ট না আমার ছেলের জন্যে। আমি পারিপার্শ্বিক বর্তমান পরিস্থিতিতে দেখেছি মেয়েরা মায়ের দুঃখ খুব বোঝে, আবার এখনও দেখি মেয়েরা সম্পত্তির জন্য মাকে কীভাবে মানে মৃত্যুর দিকেও ঠেলে দেয়। এরকম আমার খুব একটা মানে কিছুদিনের আগে একটা এরকম অভিজ্ঞতার আমার সম্মুখীন হয়েছি। মায়ের বাড়িতে মেয়ে আছে, এই আরে দেবল রয়, ডক্টর দেবল রয়কে দেখাতে গিয়ে ওখানে একজন এসেছিলেন বয়স্ক, তার বাড়িতে মেয়ে জামাই আছে, তার সরকারি চাকরিজীবী ছিলেন তার হাজব্যান্ড, ওই সিএসটিসি ক্যালকাটা ইলেকট্রিক ট্রান্সপোর্ট কর্পোরেশনে কাজ করতেন, পেনশন পায় কিন্তু জামাই নিয়ে নেয়, জামাই সমস্ত নিয়ে গিয়েছে, আমি বলেছি। তারপরে সে গিয়ে ব্যাংকের ম্যানেজারের কাছে গিয়ে বলেছে এই অবস্থা, বলেছে আপনি বাড়ি চলে যান, আমি আপনার সব ব্যবস্থা করে দিচ্ছি, শুধু বলে যান যে করছে সে কি আপনার নিজের মেয়ে? বলছে হ্যাঁ আমার জন্ম দেওয়া মেয়ে। বলছে তাহলে আমি আর এটা আইনি পথে আপনাকে যেতে বলবো না, কিন্তু আপনার হাতেই পেনশন সব আসবে, সেই ব্যবস্থা করে দেবো। তাহলে মেয়ে বলেই যে ভীষণ মানে আমি একটা কি লাভ করলাম সেটাও না, আর ছেলে হলে তো নাই। ছেলে মেয়ে এখানে কেন আসছে আমি জানি না, এটাকে মানুষকে আঘাত দেওয়ার জন্য করছে, তবে ওর মধ্যে একটা অহংবোধ চলে এসেছে বোঝা যাচ্ছে, কারণ ওর চ্যানেল আছে না, মানুষে দেখতে যায়। এবার থেকে মানুষ সত্যি করে ওকে আনসাব শুধু না, দেখাও বোধহয় ছেড়ে দেবে। কারণ দেখো আমি চাই না এরকম, কিন্তু ওর মধ্যে ঔদ্ধত্য ভাব আছে এবং জামাই কখন সাহস পায় যখন সেই বাড়ির মেয়ের মদতটা পায়, সে তো নাই তো নাক গলাতে পারতো। সে বউকে সেফ রেখে সে আরম্ভ করলো কি বিতর্ক, আর সেখানে গিয়ে লাভ রিয়াক্ট দিচ্ছে বন্নি। আমি শুধু অবাক হয়ে যাচ্ছি যে কি চলছে। এখানে চলে আসছে যে ভৌমিক বাবু কি গিফট দিয়েছিল এই বন্নির বিয়েতে। হ্যাঁ মানুষও বলবে দেখো ওই আমরা এখানে কেউ কাউকে খাইয়ে অন্নপ্রাশনের ভাতও উগলে আনছি নিজেদের খাবারে, কে কোথায় গেছে ক্যারেক্টারলেস করে দিচ্ছি না দেখে। তাই এইগুলো তো হবেই, কে কাকে কখন কি গিফট দিয়েছে, কতটা ভালোবেসেছে, এগুলো তো তুলে এনে তো একটা সমালোচনা করবে, সিমিলারিটি কে তুলনামূলক, কে ভালো কে মন্দ সেটা করবে। আজকে আমার সত্যি করেই কথা বলার এটা হচ্ছে, দেখুন পম্পি সত্যি করেই চোখ বন্ধ করে ভালোবাসার একজন মহিলা। ও হাসতো, তাতেও দেখতাম কিছু মানুষের অসুবিধা, এই তো বন্ধ হয়ে গেল হাসি, মানে হবে নর্মাল জীবনে ফিরবে সেও চাইছে, কিন্তু এইভাবে হার্ট করা উচিত না। এমন হতো বোকা ক্যাবলা অশিক্ষিত শুধু হ্যাঁ হ্যাঁ করে হাসে সেটা না, হাসমুখ মেয়ে, হাসমুখ মহিলা, এটা ও কখনো কন্ট্রোল করতে পারবে না বা এটাকে অতিরঞ্জিত করতে পারবে না। এটা হচ্ছে ইনবর্ন, যেটা আমরা বলি জন্মের সাথে জন্মসূত্রে পাওয়া। এখানে বন্নি বুঝতে পারছে, বন্নির এক দুদিন না, এখন মানুষের মন পড়ার ক্ষমতা আমাদের হয়েছে, তার উচিত এখানে একটা সরি চেয়ে করা, আর না হলে টোটালি স্টপ করে দেওয়া, কারণ তার একটা বড় দায়িত্ব। হ্যাঁ, এরকম একটা চ্যানেল থাকলে সে দেখাবে না, বড় দায়িত্ব হচ্ছে সন্তান মানুষ করা। কিন্তু সে যা করেছে সে ভুল করেছে, সে ভুল করেছে, এই জন্যেই সব কিছু সবাইকে মেনে নিতে হবে যে সেখানে অরিন্দমের মা রয়েছে, এমনি এমনি ফেলে রাখিনি, তারও প্রপার্টি আছে, তারও দেখভাল করার সব কিছু আছে। তবে হ্যাঁ, মানুষের দরকার, নাহলে পারভিন বাবির উদাহরণ আমি টানি না, যে তার তো টাকা পয়সা সবই ব্যাংক ব্যালেন্স ছিল, কিন্তু লোকবল ছিল না, যার জন্য 4-5 দিন পর তার পচা দেহ পোকা হয়ে গেছিলো, গন্ধে আশেপাশের লোক থাকতে পারছিল না বলে পুলিশে খবর দিয়েছিল, প্রশাসন থেকে দরজা ভেঙে পচে ফুলে যাওয়া এরকম দেহ উদ্ধার করে, রিকভার করে। তাহলে পয়সার সব কিছু না, সেখানে মানুষজনও আছে। কিন্তু তা বলেই আমি দেখছি বলে আমি এমন ভাব দেখাবো না যে আমি অনেক কিছু করে ফেললাম। সে জায়গায় দাঁড়িয়ে সত্যি করেই খারাপ লাগছে যে জামাই হয়ে কি করে পম্পির কমেন্ট বক্সে সে এরকম একটা কমেন্ট করে। কমেন্টটা ডিলিট হয়ে গেছে, কিন্তু আমার কাছে মানে বক্তব্যটা এসছে যে সে বলেছে, শুরুয়াতটা করেছে যখন দর্শক বলছে যে সত্যি করেই তুমি এলে ওদের মধ্যে স্বতঃস্ফূর্ততা ছিল না যে তুমি চলে যাচ্ছ বাঙ্গালোরে, তাই না? আর সবসময় তো যাওয়া সম্ভব না প্রত্যেক মাসে, অনেক দিন পর যাচ্ছে। সেখানে রুদ্র, এটা রুদ্রের কথা না, এটা বন্নির কথা, রুদ্রের মধ্যে দিয়ে প্রকাশ করেছে যে এটা বলো। তাই বলেছে আনকাট সব কিছু দেখালেই হয়। দেখো আমাদের ব্লগ চ্যানেলে আমাদের আনকাট দেখাতে গেলে সেই 1 ঘন্টার উপর একটা ব্লগ হবে, সেটা দেখার মতন ধৈর্য আমাদের নেই। যা হতেই পারে ওয়াইফাই, তাও অনেককে আমাদের ভিজিট করতে হয়, বিশেষ করে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। বহুদিন পর এদের নিয়ে বললাম, দেখো না জেনে বললে, যদি তুমি না জেনে বলো, দর্শক এসে তোমাকে কিন্তু ছেঁচা দিয়ে যাবে, যেটা জানো না সেটা নিয়ে বলছো কেন। এইরকম কিন্তু হয়েছে। ইনসাইড আউটকে নিয়ে অনেকে বলার চেষ্টা করেছিল, কিন্তু আমিও দেখছি ওদের মধ্যে কিন্তু অহংবোধটা এসে গেছে। যাক, সেটা আর একটা বিষয়, সেটা নিয়ে বলবো। আজকে পম্পি আর অরিন্দম, আর মিমলি, মিষ্টি মেয়ে, তাই না? আমরা যদি ওদের মধ্যে সেরকম কিছু দেখতাম, কতদিন গো লুকিয়ে লুকিয়ে ভালো মানুষের সে যে ব্লগ করা যায়, কখনোই করা যায় না। তোমার চারিত্রিক বৈশিষ্ট্য সে প্রকাশ পাবে, আড়ালে হোক আবডালে হোক। আমরা পুরো বুঝে গেছি এই যে বন্নির একটা অহংবোধ, মানে এক একজন আছে উন্নাসী টাইপের, মানে কথা বলবে, আমি বলছি তোরা বাধ্য শুনতে, তোরা ধন্য হচ্ছিস আমার বলা দিয়ে। তাই দেখো আমি অবশ্যই নিরপেক্ষ থেকে করলাম, কিন্তু আমার বন্নিকে সাপোর্ট করার মতন হচ্ছে না, কারণ বাড়ির জামাই কখনো এগুলো করতে পারে না।
সে তার মানে সন্তান এবং সন্তানের মা তার বাপের বাড়িতে রয়েছে, সেখানে সে কী করে নাক গলাল আমি জানি না। অ্যাকচুয়ালি সবাই দেখছে খুব সহজ উপায় ওয়াইটিটার থেকে করে খাওয়া যায়, সে নোংরামি হোক আর যাই করে হোক, তা সেই ও পিছিয়ে নেই। কিন্তু মানুষ দিনের শেষে মানুষ কিন্তু আপনাকে লাস্ট আপনাকে যে কমেন্টটা করবে সেই কমেন্টে কিন্তু আপনি বুঝে যাবেন আপনাকে ভালো বললো কি মন্দ বললো, আর সেটা কতটা গুরুত্বপূর্ণ। তা আমি বলবো দর্শকদের কথায় যদি ও পোক্ত হতো তাহলে কিন্তু ও বোঝাতো ভিডিও করে, ও কিন্তু মুখটা বন্ধ রেখেছে আজকের দিনেও, যেখানে তাদের শিক্ষা দীক্ষা বেড়ে ওঠা বোলপুর, বোলপুর মানেই শ্রীনিকেতন, আর শ্রীনিকেতন মানেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মুখটা আমাদের ভেসে ওঠে। এই সবে 11ই মে গেল রবীন্দ্রনাথের 164তম, ওখানে আমার ভুল হয়েছে, 46 বলেছি, সরি, 164তম জন্মবার্ষিকী। আর সেটাই মনে করিয়ে দেয় যে কোন জায়গায় ওরা আছে। আর ন্যাচারালি শিক্ষা দীক্ষা একটু অন্যরকমই, মানে হতে বাধ্য আপনি। সেখানে দাঁড়িয়ে অরিন্দম যেই 3 মিনিটের একটা ভিডিও করে নাকি 1 মিনিট কত সেকেন্ডে যে তার শিক্ষা তাকে বাধ্য করেছে মুখটা বন্ধ করতে, এর মতন এত সুন্দর লজিক্যালি অ্যান্সার দেওয়া আমি দেখিনি কাউকে দিতে, তাই না? তা চলো, ওই বাড়ির জামাই যদি রুদ্র হয়, ওই বাড়ির বউ কিন্তু পম্পিও। তাহলে রুদ্র মুখ খুলেছে জামাই হয়ে, 1.5 বছর 2 বছরের জামাই, নতুন জামাই হয়ে, আর পম্পি কত বছর হয়ে গেছে, পম্পি কিন্তু তার ভদ্রতাটা দেখিয়েছে। আমার এইটুখানি বলার ছিল। এটা হয়তো চলবে বা বন্নি বুঝে গেছে মানুষ তাকে ছেটে ফেলে দিচ্ছে না, এখানে আমি কখনো পম্পির দোষ দেখবো না। পম্পি যদি উত্তেজিত হতো বা সহমত পোষণ করতো তাহলে কিন্তু সে তার ব্লগে বলতো, তার ব্লগে কিন্তু বলেনি। মানে রাতকে দিন আর ওই যে 9কে 6, এই কিছু ভিউয়ার্সরা এটা করতে পারে খুব তাদের নখদর্পণে। আমি বলবো পম্পি অরিন্দম অবশ্যই করে ভালোবাসার এরা একটা ব্লগার আমার কাছে, যেমন ইনসাইড আউট খুব রেগুলার বেসে আমি এদের দেখি না, নিজেদেরও তো কন্টেন্ট তৈরি করতে হয়। তাই আমি বলছি যেরকম অহংবোধ চলে এসছে ক্যাথার মধ্যে, যে আমাকে দেখলেই ভিউজ দিচ্ছে আর নোংরামি করলেও, কিন্তু দেখুন আজকে সেই পুরনো কথাগুলো চলে আসছে, তার ভিডিওগুলো কেউ নাড়াঘাটা করছে বলে হোম পেজে, সেখান থেকে ও যা যা কথা বলেছে তখন অলরেডি ফোকলার ঘর করছে আর বড় বড় বাত করছে। তাহলে একে তো সত্যি করেই আমাদের মানে মুখের ভাষা দিয়ে মানে জুতোর বাড়ি দিয়ে ওকে মানে বয়কট করা উচিত। তাহলে ওই নোংরামি করে যারা মনে করে আমি সতী, আমি এই ভিডিও দিচ্ছি, আমি ব্লগ দিচ্ছি, এরা দেখতে বাধ্য, এরা ধন্য হচ্ছে, এদের অহংবোধ চলে এলেই আজকে যেমন ক্যাতার হয়েছে, যেমন হ্যাপি উইথ মামনের হয়েছে, তেমনি বন্নিরও হয়েছে, এটা আমি বলতে বাধ্য হচ্ছি। তা আমি বলবো সবাই জানেন আপনারা যে আজকে পম্পির দৌলাতেই বন্নিকে সবাই চিনেছে, তাই না? যেমন পম্পিকে চিনেছে ইনসাইড আউট থেকে। তাহলে সেই জায়গায় আমি বলছি না সবসময় এরাম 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 করতে হবে, কৃতজ্ঞতা বোধ ও বাবা ও বাবা করতে হবে, এটা বলছি না। আমি বলছি তোমার জায়গায় তোমাকে ঠিক থাকতে হবে। কন্ট্রোভার্সি এখন চারিদিকে চলছে, এইটাকে তৈরি করা, এটাকে জিইয়ে রেখে ভিউজ গেইন করা, সেটা যে কত বড় বুমেরাং হয়ে আজকে বন্নির মুখে পড়েছে, বন্নির কমেন্ট বক্স, বন্নির ভিউজ দেখলে বা সাবস দেখলেই বোঝা যায়। বোঝাতে পারছি? এখন সবাই নোংরামিটা শুনতে যায়। এই মুহূর্তে আমি বলছি না, কন্ট্রোভার্সির জন্যে কেউ না খেয়ে মরবে না, নিত্য নতুন কন্টেন্ট চারিদিকে ভরে গেছে। আজকে এইখানে রুদ্রকে মানায় না কমেন্ট বক্সে কমেন্ট করা, চিন্তা করতে পারছেন? এটাকেই ব্যথিত করেছে পম্পিকে, যে বাড়ির জামাই, যার সাথে আমি এত সুন্দর ব্যবহার করেছি, সে তো আমার ভাইয়ের মতন, এখন তো আর জামাইকে জামাই না, জামাই পরিবারের একটা ছেলের মতন কাজ করে, বৌমারাও তাই। তা সেই জায়গায় দাঁড়িয়ে এটা রুদ্রর এই ব্যবহারে অবশ্যই করে পম্পি মর্মাহত হয়েছে। আর বাড়িতে কিন্তু এটা বললো না অরিন্দম, ও কিন্তু ওই যেখানে ওই গাড়ি থাকে ওই বিল্ডিংয়ের নিচে কমপ্লেক্সে, সেখানে বললো, কারণ বাড়ির লোক শুনবে, কষ্ট পাবে। হ্যাঁ দেখবে না, দেখবে ওর ভিডিও, ও ব্লগ চ্যানেলে দেখবে, কিন্তু ওর শিক্ষা যে সত্যি করেই ওর মধ্যে আছে সেটা বহির্প্রকাশ আজকে এই কয়েক মিনিটের ভিডিও করে বললো যে আমি চুপ আছি মানেই আমরা সব দোষ করিনি, আমার শিক্ষা, আমার দাদু বললেন তো, সেনবাবু, ডক্টর সেন বললেন, তার পরিচয় দিলেন যে এইগুলো আমার মুখটাকে বন্ধ করে রেখেছে, বুঝলেন? যে বেনা জলে ঢুকে যায় না, বেনো জল বলে না, এই বেনো জল, হ্যাঁ রুদ্রর মতন মানুষগুলো বেনো জল এখানে, বুঝলেন? এরা ওই ভাঙতে আসে, গড়তে আসে না, বুঝেছেন? আর এই মাইগ্গা এ ওই বাড়ির মেয়ের সমর্থন না পেলে কখনো এত বড় ডায়লগ মেরে ইয়ে কমেন্টস করতো না। সেখানে আবার বন্নির লাভ রিয়া, তাতে তো বোঝাই যাচ্ছে মেয়ের সমর্থনে জামাই বলেছে। আর আমরা দেখেছি বিরিয়ানি খাওয়ার দিন কিভাবে মানে ও তাকাচ্ছেই না পম্পির দিকে, তা অহংকার তো ওর এসছে, এটা তো স্বাভাবিক। তবে সন্তান ছেলে কি মেয়ে এই বিচার করলে আপনারা দিন রাতে পরিণত করে ফেলবেন, রাত দিনে। কারণ ছেলে মেয়ে বোধ এখন দায়িত্ব নিয়ে মা বাবাকে দেখে, আবার দায়িত্ব নিয়ে মা বাবাকে ছিটে ফেলার চেষ্টা করে। অতএব মেয়েরাই এখন সবসময় দেখে, হ্যাঁ তবে হ্যাঁ ওই যেহেতু আমার ছেলে, ওই যে আমার মনে হয় একটা মেয়ে থাকলে ভালো হতো, ইস আমার শরীর একটু খারাপ হলে মা একটু চা করে দেবো, এটা বলতো, আমার খুব ভালো লাগতো, এই জন্যই আর কি, বুঝলেন কি না? তবে ছেলে আমার খুব মামাস বয়, ভীষণ মামাস বয়, আর ভালোবাসি তাকেও অবশ্যই, আমারই তো সন্তান। বলি আর কি যে একটা মেয়ে হলে ভালো হতো, আবার মেয়ে থাকলে মনে হতো একটা ছেলে থাকলে ভালো হতো। ছেলে মেয়ের জন্য ওই বন্নির ওর একটা জন্মগত অহংকার, ওর নাকে মুখে অহংকার ঝরে ঝরে পড়ছে। আর ওই যে বললাম, আপনার পিছনে লাগলে আপনার পরিবারের ওই গুঁড়ো থেকে বুড়ো সবাইকে টেনে আনবো। ওর মাকেও টেনে এনেছে, ওর বাচ্চা হওয়া নিয়েও বলেছে, ওর অহংবোধ বলেছে, ওর বিয়েতে ভৌমিক বাবু কী দিয়েছিল সেটা বলেছে, এগুলো স্বাভাবিক। চলো আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হচ্ছে। আর এই রকম কন্ট্রোভার্সি পেলে তো আমরা করবোই। Love you all.